ভাববেন খালি হিন্দুদেরকে এক করতে হবে, এইটুকু। তাছাড়া কোনো চিন্তা ভাবনা।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 বিশ্বের হিন্দু বিশ্বের হিন্দু ভারত মাতা কি, ভারত মাতা কি।
জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। উত্তর মালদার জনপ্রিয় সাংসদ খগেন মুর্মু জিন্দাবাদ। উত্তর মালদার জনপ্রিয় সাংসদ খগেন মুর্মু জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নরেন্দ্র
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকের গ্রাম চলো অভিযান সফল করুন। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু জিন্দাবাদ। ভারত মাতা কি। এই চোর মমতা তোমায় জানাই ধিক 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 কর। এই চোর কয়লা চোর মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক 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 কর। এই চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই ধিক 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 কর। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই বেঁচে বেঁচে হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও। বেঁচে বেঁচে হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও। কাশ্মীরের রক্ত কাশ্মীরের রক্ত মোথাবাড়ির রক্ত মোথাবাড়ির রক্ত
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।